আর প্রথম চান্সে যদি জান্নাতে যেতে চান, জাহান্নামের কোন স্পর্শ ছাড়া যদি জান্নাতে যেতে চান, তাহলে এই 16 বদভ্যাস থেকে, 16টি অপরাধ থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। নাম্বার 1, যাদের মধ্যে ঈমান নাই, যারা কুফর বা শিরকে লিপ্ত, তারা জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো ঈমান না থাকা এবং কুফর শিরকে লিপ্ত থাকা। দ্বিতীয় সবচেয়ে বড় বাধা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী সে জান্নাতে যেতে পারবে না। তৃতীয় বড় বাধা হলো যারা চগলখড়ি বদভ্যাস আছে, এই রোগটা, এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। চতুর্থ, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার রোগ যাদের আছে, এই রোগটা, এই বদভ্যাসটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। 5 নম্বর হলো অহংকার, দম্ভ, এগুলো গরিমা, এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। 6 নম্বর হলো প্রতারণা করা মানুষের সাথে, মানুষকে ধোকা দেওয়া, সেটা ব্যবসায়ী হিসাবে হোক, কাস্টমার হিসাবে হোক, আপনার চাকরিজীবী হিসাবে হোক, যেই কোনো দিক থেকে হোক, প্রতারণা করা, এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে 6 নম্বর বড় বাধা। 7 নম্বর হলো দান করার পর খোঁটা দেওয়া। মানুষ উপকার করছেন, আল্লাহর জন্য করছেন, ব্যাস। যার উপকার করেছেন তার মুখ থেকে স্বীকৃতিটাও আপনার শোনার দরকার নেই। সে স্বীকৃতি না দিলে, অস্বীকার করলে সে আল্লাহর কাছে গুনাহগার হবে, তো আপনার আসার দরকার নেই, আপনি আল্লাহর কাছে সওয়াবের আশা করবেন। এটা হলো 7 নম্বর বাধা। 8 নম্বর হলো কৃপণতা। 9 নম্বর হলো ঘুষ দেওয়া নেওয়া। 10 নম্বর হলো মা বাবার নাফরমানি করা, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার অসম্মান করা, মা বাবার যৌক্তিক নির্দেশকে অলঙ্ঘন করা, অমান্য করা। 11 নম্বর হলো মাদক আসক্ত হওয়া। 12 নম্বর হলো হারাম উপার্জন দ্বারা, হারাম খাদ্য দ্বারা, পানীয় দ্বারা শরীর গঠন করা, সুদ, ঘুষ, দুর্নীতি। 2 নম্বর পথে উপার্জন।